আমাদের যে আমড়াটা দেখছেন, এটা হলো নর্মাল, এর চেয়ে হাই কোয়ালিটি আমড়া যেটা আছে, এটা আমরা সুপার শপে দেই, যেরকম মিনা বাজার, আগুর আছে, এরকম বড় বড় সুপার শপের জন্য আমরা কিছু স্পেশাল বেচে রাখি। বড় ছোটগুলি এগুলি ভ্যানে করে বিক্রি করে।
কাঁচা ফল পরিচর্যা, প্রক্রিয়াজাতকরণ ও দীর্ঘ সময় সংরক্ষণ। আমাদের দেশে প্রতি বছর প্রচুর পরিমাণে ফল ও সবজি নষ্ট হয়ে থাকে। এক গবেষণায় দেখা যায়, এই নষ্টের পরিমাণ মোট উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশ বা এর চেয়েও বেশি। যেমন আমের ক্ষেত্রে 300 কোটি ও কাঁঠালের ক্ষেত্রে 500 কোটি টাকার উপরে নষ্ট হয়ে থাকে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের শস্য সংরক্ষিত প্রযুক্তি বিভাগ এই যে Small Holder Agriculture Competitiveness Project SSAP বাড়ি অঙ্গের আওতায় যে এই যে কাঁচা ফলগুলো আছে, যেমন আম, আমড়া, আমলকি, এই ফলগুলো সংরক্ষণের জন্য প্রযুক্তি উদ্ভাবন করে যাচ্ছে। এই কাঁচা অবস্থায় যে ফলগুলো নষ্ট হয়, এগুলো নষ্ট হবে না, বরং এই ফলগুলা আমরা কি করব, এই যে বছরের অন্যান্য মৌসুমে অর্থাৎ সারা বছরব্যাপী আমরা ফল খেতে পারবো।
কাঁচা ফল সংরক্ষণ। কাঁচা আম, জলপাই, আমড়া, সাতকরা, পেয়ারা, আমলকি সহ বিভিন্ন ধরনের কাঁচা ফল ও সবজি স্টিপিং পদ্ধতিতে সহজেই যথাযথ পরিচর্যার মাধ্যমে প্রক্রিয়াজাত ও সংরক্ষণ করা যায়।
ভিটামিন সি, ভিটামিন ই, এরকম অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এর মধ্যে রয়েছে আয়রন, যা আমাদের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এর মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেটি কিন্তু দেখা যায় ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে থাকে।
যেমন আমড়ার ক্ষেত্রে প্রথমে কাঁচা আমড়াকে সহনীয় গরম পানিতে 60 থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেডে, পুরো আমড়া বা কেটে টুকরোকৃত আমড়াকে গরম পানিতে 2 থেকে 3 মিনিট ডুবিয়ে রাখতে হবে বা ডাব দিতে হবে। পরে ঠান্ডা পানিতে 3 থেকে 5 মিনিট রাখতে হবে। উক্ত পানিতে পরিমাণ মতো লেবুর রস বা প্রতি লিটার পানিতে 1 গ্রাম পটাশিয়াম মেটাবাইসালফাইট বা KMS যোগ করতে হবে, যাতে ফলের টুকরো বাদামি বর্ণ ধারণ না করে। একটি পাত্রে শতকরা 10 ভাগ হিসেবে পানি, লবণ শতকরা 3 ভাগ হিসেবে অ্যাসিটিক অ্যাসিড ও শতকরা 5 ভাগ হিসেবে KMS যোগ করতে হবে। এখন পাত্রে কাঁচা ফল রেখে উক্ত মিশ্রিত দ্রবণ যোগ করে পাত্রের মুখ ভালোভাবে কসটেপ দিয়ে মুড়িয়ে দিতে হবে। এভাবে সংরক্ষিত কাঁচা ফল 6 থেকে 8 মাস বা অধিককাল স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করা যায়।
আমাদের ফল এবং সবজি অধিকাংশ ক্ষেত্রেই মৌসুম ভিত্তিক উৎপাদন হয়, মৌসুমের পরে আর পাওয়া যায় না। এই কারণে আমাদের লক্ষ্য করতে হবে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা কত সহজে গড়ে উঠতে পারে এবং তাদের উৎপন্ন দ্রব্যটা বাজারজাত করতে পারে। সেই লক্ষ্যে আমরা ক্ষুদ্র উদ্যোক্তাদের গড়ে তোলার জন্য বিভিন্নভাবে প্রশিক্ষণ দিচ্ছি।
পরবর্তী সময় স্টেপিং দ্রবণে সংরক্ষিত কাঁচা ফল দিয়ে আচার, চাটনি, জুস, আমচুর বা শুকনো পণ্য যেমন ফর্মুলেটেড শুকনো পাউডার, রেডি টু কুক, ফলের সত্ত্ব তৈরিকরণ সহ বহুবিধ কাজে ব্যবহার করা যায়। এভাবে কাঁচা ফল সংরক্ষণ করে সারা বছর আমাদের খাবার টেবিলে রাখতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি বছরব্যাপী মৌসুমি ফলের স্বাদ গ্রহণ করতে পারি।